নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের চিকেনের একটা দারুণ টেস্টি রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি এক কিলো পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। এখন আমি এই রেসিপিটি কেমন করে করি বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করব। তার জন্য এখানে আমি প্রথমে দিয়ে দেব ফেটানো টক দই। আমি এখানে এক কিলো চিকেনের জন্যে চা চামচের চার চামচ টক দইকে ফেটিয়ে দিয়ে দিলাম। দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সব চা চামচের এক চামচ করে দিয়ে দিচ্ছি, লবণ, জিরে বাটা, জিরে বাটা এখানে চা চামচের দু চামচ দিয়ে দিলাম। আমার এখানে জিরে বাটা ছিল তাই আমি দিয়ে দিলাম। আপনাদের যদি জিরে বাটা না থাকে জিরের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত কিছুকে ভালো করে মাখিয়ে নেব। সমস্ত কিছু দিয়ে চিকেনটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এই চিকেনটাকে তিরিশ মিনিট মতন রেস্টে রেখে দেব। এখানে আমি আর একটা পাত্র নিয়ে নিয়েছি, তার ভিতরে প্রথমে দিয়ে দেব দু কাপ পরিমাণ জল। এটা আমি আন্দাজ মতন দিয়ে দিচ্ছি। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজকে একটু বড় করে কেটে রেখেছি, সেই পেঁয়াজটা এখানে আমি দুটো পেঁয়াজ ব্যবহার করলাম। কয়েকটা আদার টুকরো, একটা টমেটোকে চার ভাগ করে রেখেছি সেটা, কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের মতন দেবেন, আর কয়েক কোয়া রসুন। এখন এগুলোকে পাঁচ মিনিট আমি সিদ্ধ করে নেব। সব কিছু দিয়ে পাঁচ মিনিট আমি এটা জাল করে নিয়েছি। এখন গরম থাকতে থাকতে এর ভিতরে দিয়ে দেবো কয়েকটা কাজু বাদাম। এইভাবে কাজু বাদামগুলো জলের মধ্যে ডুবিয়ে দেব যাতে কাজু বাদামগুলো একটু নরম হয়ে যায়। এখন এটাকে ঠান্ডা করে নেব, তারপরে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। ঠান্ডা হওয়ার পর আমি সমস্ত কিছুকে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। এখানে আমি রান্নার জন্যে একটা কড়াই গরম করে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেলে করছি বন্ধুরা, আপনারা যদি চান সাদা তেলেও করতে পারেন। এখন তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো কিছুটা পরিমাণ গোটা গরম মশলা।
দিয়ে দেবো গোলমরিচ গোটা। এখন ফোড়নগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। ফোড়নগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্ট করা মশলাটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। মাংস ম্যারিনেট করার সময় লবণ দেওয়া ছিল, সেই বুঝে দিতে হবে। এখন সমস্ত মশলাটা সুন্দর করে আমি এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নেব। মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলার চারপাশ দিয়ে কেমন তেল বেরিয়ে এসছে। এখন আমি এর ভিতরে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দেবো। এখন চিকেনটাকেও মশলার সাথে ভালো করে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নেব। চিকেনটা কিন্তু এইভাবে নাড়িয়ে নাড়িয়ে সুন্দর করে আমি মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। এখন একটু নাড়িয়ে নেব, নিয়ে এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে চিকেনটাকে কিন্তু আমি জাল করে নিয়েছি। এখন চিকেনটা আমার মোটামুটি রেডি। এখন উপর দিয়ে দিয়ে দেবো একটু কসুরি মেথি, দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, আর সব শেষে দিয়ে দেবো একটু ফ্রেশ ক্রিম। এখন একটু নাড়িয়ে নেব।
এখন আমার চিকেনটা পুরোপুরি রেডি, এটাকে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, তাহলে খেতে কত সুন্দর হয় দেখবেন। আর বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব।